সাথে রিলেশনশিপ রাখতে চায় না, বা আমার সাথে কোনো প্রবলেম হচ্ছে আমাকে ছেড়ে চলে যেতে চায় Rifa.
এই ব্যথা যে সয় না।
আমি তোমাদের সামনে রিফাকে কল করেছি, ঠিক আছে? এক মিনিট দাঁড়াও, শোনো।
যেই নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন।
একটা ভালোবাসার মানুষ যখন কোনো টাইপের কল ইগনোর করে বা কল কাটে, কষ্টটা কোথায় লাগে জানো?
ছিল যদি মিছে মায়া, বৃষ্টি কেন তা না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা।
গাইস, মানে ব্যাপারটা কি হয়েছে জানো, কালকে থেকে, কালকে বারোটা থেকে, ঠিক আছে, দুপুর বারোটা থেকে, মানে আমি ভিডিওটা আপলোড করলাম কালকে, আপলোড করার পর থেকে রিফার সাথে এখন অবধি আমার কোনো কন্ট্যাক্ট হয়নি, কলে কথাও হয়নি। জানি না কি হয়েছে ওর মধ্যে। আমি কল করছি, কল কেটে দিচ্ছে, রিং হয়ে হয়ে কল কেটে যাচ্ছে, কল তুলছে না। কি হয় মানুষের মধ্যে মাঝে মাঝে, এটা আমি বুঝে উঠতে পারি না যে মানুষ এরকমটা কেন করে, মানে আমার সাথে এরকমটা কেন হয়। আমি প্রায় কাল থেকে আজ অবধি প্রায় হাজার থেকে আরও বেশি হয়তো কল করেছি, ঠিক আছে? যদি কল লিস্টটা তোমাদেরকে দেখাই পাগল হয়ে যাবে, বলবে ভাই দাদা তুমি এত ফোন করেছো। মানে আমি কিছু বুঝতে পারছি না যে আমি এখন কি করব বা আমার কি করা উচিত। এতবার একটা মানুষকে কল করছি, কমসে কম একবার কলটা তুলে আমায় বলতে পারে যে আমার এই প্রবলেমটা হয়েছে, কিছু করো। আমি মানে কিছুতেই কিছু বুঝতে পারছি না যে আমি কি করবো এখন, কি হয়েছে না হয়েছে। আর সত্যি বলতে আমার সাথে যখন যা ঘটে না আমি তোমাদের সবার সাথে শেয়ার করি, কারণ আমার যে কজন সাবস্ক্রাইবার আছে, ভালোবাসার মানুষ আছো তোমরা সবাইকে আমি আমার নিজের আপন মনে করি, ঠিক আছে? যখন থেকে আমার চ্যানেলটা গ্রো করেছে বা যখন থেকে আমাকে তোমরা চিনতে শুরু করেছো, তখন থেকে আমি নিজের মনকে একটা শপথ নিয়েছিলাম কি জানো, যে যারা আমাকে সাপোর্ট করবে তাদেরকে আমি আমার জান দিয়ে ভালোবাসবো, আমার সাথে যা ঘটবে আমি সবটা তাদের সাথে শেয়ার করবো। লোক তাতে আমাকে খারাপ ভাবুক কী ভাববে আমার দেখার দরকার নেই, আমার সাথে যা হবে আমি সবটা শেয়ার করবো। এবার তোমরা সবাই চেনো রিফাকে, অনেকেই চেনো, ঠিক আছে, অধিকাংশ মানুষই চেনো, আর তোমরা রিফাকে যথেষ্ট ভালোবাসো, আমি ওকে অনেকটা ভালোবাসি। কিন্তু একটা ভালোবাসার মানুষ যখন কোনো টাইপের কল ইগনোর করে বা কল কাটে, কষ্টটা কোথায় লাগে জানো?
ছিল যদি মিছে মায়া, বৃষ্টি কেন তা বলে
অনেকটা বেশি কষ্ট হয় যখন ভালোবাসার মানুষ কোনো টাইপের কোনো ইগনোর করে বা কোনো খারাপ কথা বলে বা কল কেটে দেয় বা অন্য কিছু, মানে শুধু কল কেটে দেওয়া ইগনোর করা নয়, আরও অনেক কিছু কারণ থাকে। একটু ছোট কারণের জন্য এত বেশি কষ্ট হয় না বলে বোঝানো যাবে না। কিন্তু এখন আমার মাথায় এটাই কাজ করছে না যে ও আমার ফোনটা কেন তুলছে না, ওর কি কোনো ফ্যামিলি প্রবলেম হয়েছে, নাকি ও ইচ্ছা করে তুলছে না, নাকি ও আমার সাথে রিলেশনশিপ রাখতে চায় না, বা আমার সাথে কোনো প্রবলেম হচ্ছে আমাকে ছেড়ে চলে যেতে চায় Rifa.
এই ব্যথা যে সয় না।
তো তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, তোমরা আমাকে কমেন্টে জানাও, আমার ভিডিওর এই ভিডিওটার কমেন্টে ভরে দাও যে আমার কি করা দরকার এই জায়গাটায়, বা কি হয়েছে, বা Rifa কি সত্যি আমাকে ছেড়ে চলে গেছে, নাকি রিফার কোনো প্রবলেম হয়েছে, নাকি ফ্যামিলি প্রবলেম, কিছু আমার মাথায় আসছে না। তোমরা জাস্ট আমাকে কমেন্ট করো, আমি না তোমাদের হার একটা কমেন্টের রিপ্লাইও করি আর কমেন্টগুলো আমি মন দিয়ে পড়ি। তো তোমাদের কমেন্ট অনুযায়ী আমি অনেক কিছু করি, তোমাদের কমেন্টগুলো দেখে আমি নিজেকে মোটিভেট করি যে না এটা ঠিক বলছে, এটা ভুল বলছে। আমার না কিছু ভালো লাগছে না সত্যি বলতে, মানে ওকে অনেকটা বেশি ভালোবেসে ফেলেছিলাম বলে কি আমার সাথে এরকম হচ্ছে? একবার একটা মানুষকে ভালোবেসেছিলাম জান দিয়ে প্রাণ দিয়ে, সে আমাকে ঠকিয়ে দিয়ে চলে গেল, বাদ দাও তার কথা আমি বলতেও চাই না, সে গেছে তার ব্যক্তিগত ব্যাপার গেছে। বাট দ্বিতীয় পার্সনকে যখন ভালোবাসলাম, দ্বিতীয় পার্সন এরকম করছে কেন আমার সাথে? আসলে কি আমার নসিবটা খারাপ, না আমার ভাগ্য খারাপ, না আমি খারাপ?
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে, তাই বুঝি।
এখন সকালের কটা বাজে জানো? এখন বাজে পৌনে নটা, মানে আটটা পঁয়তাল্লিশ বাজে। এখন আমি ফোন করছিলাম, ফোন তুলছে না। তো দাঁড়াও তোমাদের সামনেও আমি একবার কল করছি, তোমরা জাস্ট দেখো, হয়তো তোমরা ভাবছো যে আমি এখন আমি তোমাদের সামনে রিফাকে কল করছি, ঠিক আছে? এক মিনিট দাঁড়াও, শোনো।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন। आपके द्वारा डायल किया गया नंबर।
ভাই ফোন তুলছে না, ফোনটা কমসে কম তুলে বল আমাকে যে কি হয়েছে। আর একবার করছি, হ্যাঁ তুলবে না, কল তুলছে না, কল তুলবে না, ঠিক আছে? দেখো এটা রিফারি নাম্বার, দেখো কল।
কল তুলবে না।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না। অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
আমি এরকম হাজার বার কল করে নিয়েছি কালকে থেকে এখন অব্দি, একবার কল কেটে দিচ্ছে, একবার তুলছে না, আবার মাঝে মাঝে সুইচ অফ হয়ে যাচ্ছে। এখন কি করবো আমি কিছুই বুঝতে পারছি না, বা কি হয়েছে ওর সাথে কিছুই মাথায় ঢুকছে না, আমার মাথা কাজ করছে না যে আমার কি করা দরকার। প্লিজ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, তোমরা যেভাবে ছোট ভাই ভেবে আমার পাশে ছিলে, সাপোর্ট করেছিলে, সাপোর্ট করছিলে, আমার সাপোর্ট চাই। আর আমাকে কমেন্টে জানাও যে আমার এই জায়গাটায় কি করা দরকার, আমার কিছু মাথায় ঢুকছে না। কেউ যদি কখনো কোনো মানুষকে ভালোবেসে থাকো বা তার প্রিয় মানুষ বা মনের মানুষ যাই বলো, যদি কোনোদিন তোমাদেরকে কোথায় আঘাত দেয় না, হালকা করেও যদি কোনো কষ্ট দেয়, কষ্টটা না বহুত বহুত বড় বড় লেভেলের কষ্ট লাগে জানো তো। হয়তো এটা আমার মধ্যে হচ্ছে কিনা জানি না, সবার মধ্যে হয় কি সেটাও জানি না, হয়তো শুধু আমার মধ্যে এই কষ্টটা হচ্ছে হয়তো। আর আমি তোমাদের সাথে আমার মনের কথাগুলো শেয়ার করলে না আমার মনটা অনেকটা হালকা হয়, ফিল করি যে না আমার সাথে কথা বলার মানুষ আছে, আমি তাদের সাথে কথা বলছি। আমি যে এখন ভিডিও করছি এটা তোমাদের সাথে কথা বলার জন্য আমি ভিডিও করছি। আমি মনে করছি যে না রিফার সাথে কথা হয়নি তো কী হয়েছে, তোমাদের সাথে তো কথা হচ্ছে, তোমাদেরকে তো আমি আমার আপন মনে করি, সেই জন্য তোমাদের সাথে কথা বলছি। আর কিছু ভালো লাগছে না।
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেমটাকে।
তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করতে চাই, বারবার বলছি, প্লিজ আমাকে কমেন্টে জানাও যে এখন আমার কি করা দরকার, কি হলে কি হবে, কিভাবে ঠিক হবে, আমি কিছু জানি না। রিফাকে অন্য নাম্বার থেকেও কল করেছিলাম, ঠিক আছে, আমার এমন এমন নাম্বার আছে যেগুলো রিফা জানে না। আমার তিন চারটে সিম, তার মধ্যে থেকে আমি দুটো নাম্বার থেকে আনকাউন্ট নাম্বার থেকেও কল করেছিলাম, আনকাউন্ট নাম্বারেও কল তুলছে না। এবারে আমার কি করা দরকার সেটা প্লিজ প্লিজ তোমরা আমাকে একটু কমেন্টে জানাও যে আমার এখন কি করা দরকার, কি করলে জিনিসটা ঠিক হবে। আমি না রিফাকে হারাতে পারবো না। মানুষ একবার প্রিয় মানুষ হারায়, বারবার হারাতে হারাতে এই ভিতরটার জিনিসটা না নষ্ট হয়ে যায়, যেমনটা আমার নষ্ট হয়ে যাচ্ছে, তিলে তিলে নষ্ট হয়ে যাচ্ছে। আমি আর নিজেকে না সহ্য করতে পারছি না, নিজেকে আত্মহারা করে ফেলছি, নিজের প্রতি নিজের ঘৃণা এসে যাচ্ছে।
জীবনটা পুরো এলোমেলো হয়ে যাচ্ছে আমার, জানো তো। যত দিন যাচ্ছে যত দিন যাচ্ছে আমার সাথে খারাপ খারাপ জিনিসগুলো বেশি বেশি করে ঘটছে। যত মনে করছি খারাপ জিনিস ঘটাবো না, আগের দিকে বেরিয়ে যাব, অনেক কিছু করবো লাইফে, যখন আগের দিকে যাচ্ছি তখনই নিচে নেমে যাচ্ছি, যখন আগের দিকে যাচ্ছি তখনই নিচে নেমে যাচ্ছি, যাই কিছু না যাই কিছু কারণের জন্য নিচে নেমে যাচ্ছি। রিসেন্টলি আমার চ্যানেলটাও এত ডাউন হয়ে গেছে, এত ডাউন হয়ে গেছে, আমার মাথাও কাজ করছে না যে আমি এখন কি করব। তার উপরে রিফার এরকম তারা ঝামেলা এসে গেল একটা, এবার আমি করবো তো করবো কি। যাই হোক, তোমরা আমাকে কমেন্টে জানিও, আর আমি যদি কিছু জানতে পারি বা কিছু যদি শুনি তো তোমাদেরকে অবশ্যই জানাবো। আমি তোমাদেরকে আমার সব মনে করি, আমার সাথে যা ঘটবে আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা এটা কম বেশি জানো। দেখা যাক কী হয় না হয়, সবটাই তোমাদেরকে শেয়ার করব। আর এই ভিডিওটা চালু করেছিলাম তোমাদেরকে এই আপডেটটা দেওয়ার জন্য যে আমার সাথে এটা ঘটছে, রিফা কল তুলছে না। তো তোমরা সবাই একটু বেশি বেশি করে দোয়া আশীর্বাদ করো যেন কোনো খারাপ কিছু না ঘটে আমার সাথে, যেন ভালো জিনিসটাই হয় আমার সাথে। আর কথাই আছে না, উপরওয়ালা যেটা করে ভালোর জন্যই করে। এখন কিছু বুঝতে পারছি না, তবে যেটা করছে হয়তো ভালোর জন্যই করছে, এতটা আমি মানি, আমি বিশ্বাস করি। কারণ আমার সাথে হয়েছিল যে এই জিনিস, আমি উপরওয়ালাকে বিশ্বাস করেছিলাম, ভালোর জন্যই হয়েছিল সেই জিনিসটা। যাই হোক, কিছু যদি জানতে পারি সেটা জানাবো। আমার আর এখন ভিডিও করতে ভালো লাগছে না।
ভুলে যেতে মন চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেমটাকে।
ঠিক আছে, যাই হোক, আমি ক্যামেরা বন্ধ করছি, পরে কথা বলবো আর পরে জানাবো কিছু যদি হয় তো তোমরা আমাকে কমেন্টে জানাও, তোমাদের মতামতগুলো আমি দেখি। যাই হোক, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Tata, love you all.